হয়তো বিশ্বকাপে ক্যাপ্টেন্সি না করারও একটা চিন্তা এসেছিল, is it true?
আমি এই অ্যান্সারটা ওইখানে দিয়েছি, ওই যে ভিতরে।
liton ভাই, কিন্তু আপনি ট্রফিটা নিয়ে কিন্তু অঙ্কনের হাতেই তুলে দিয়েছিল।
আমি অ্যান্সারটা ওখানে দিয়েছি। আমি আসলে সত্য কথা বলতে আমি নিলামটা দেখতে পারিনি, আমি জিমে ছিলাম। আমার কাছে মনে হয়েছে ওই টাইমটাতে জিমে থাকাটা আমার জন্য বেশি ইম্পর্টেন্ট ছিল।
তা আপনার পুরো ক্যারিয়ারে 16টা 50, ক্যাপ্টেন্সি পাওয়ার পর 5টা 50, এবং যেই 5টা ম্যাচে 50 হাঁকিয়েছেন 5টা ম্যাচই বাংলাদেশ জিতেছে। অর্থাৎ liton মানে ম্যাচ জেতানো ইনিংস খেলে।
অ্যাজ এ ব্যাটসম্যানের কাজই তো ম্যাচ জেতানো ইনিংস খেলা। আমি আসলে খুব একটা ফলো করি না রেকর্ডে, বাট হলে খারাপ হয় না, ভালো হবে। ইম্প্যাক্ট কতখানি হচ্ছে এটা দেখার বিষয়। আপনি যদি দেখেন তামিম খুব ভালো ক্রিকেট খেলতেছে, রিসেন্ট খুব একটা বেশি ম্যাচ খেলেনি, বাট ওরও কিন্তু 50 অনেক দূর আগায় গেছে। তা আমি চাবো যে ও যেন আরও এই জিনিসটা ছাড়ায় যায়, এবং অ্যাজ এ ওপেনার যখন ও কন্টিনিউ বেসিসে রান করবে, অ্যাজ এ ক্যাপ্টেনের জন্য লাইফটা ইজি হয়ে যাবে। তো যে কোনো প্লেয়ারই যদি এই জিনিসটা করতে পারে খুবই ভালো।
এক বছর হলো আপনার ক্যাপ্টেন্সিতে, লাস্ট আপনি ওয়েস্ট ইন্ডিজ থেকে শুরু করে এই পর্যন্ত এক বছর আপনি কিভাবে সাম আপ করবেন?
এক বছরে সাম আপ করবো আমার মনে হয় ভালো। ওভারঅল সব প্লেয়ারই আমার আন্ডারে অনেক দিন ধরে খেলতেছে, এই একটা বছর ধরে এই ম্যাক্সিমাম প্লেয়ারই খেলতে, কিছু প্লেয়ার হয়তো বা বাইরে আছে। আমার মনে হয় ওভারঅল ভালো।
liton, একদিন আগে বিপিএল এ নিলামটা হলো, ম্যাক্সিমাম দলের ম্যাক্সিমাম ক্রিকেটারই হচ্ছে প্রথমবার বিপিএল এরকম কিছু দেখেছে, আপনিও দেখেছেন আপনার বিড যখন উঠেছিল কিরকম অবস্থা?
আমি আসলে সত্য কথা বলতে আমি নিলামটা দেখতে পারিনি, আমি জিমে ছিলাম। আমার কাছে মনে হয়েছে ওই টাইমটাতে জিমে থাকাটা আমার জন্য বেশি ইম্পর্টেন্ট ছিল, যেহেতু নেক্সট ডে প্র্যাকটিস বা গেম ছিল। যাই হোক, ভালো এই জিনিসটা, নিলাম পদ্ধতিটা ভালো। ফার্স্ট টাইম হলো অনেকদিন পরে। আমার মনে হয় নেক্সট টাইম থেকে যদি এই জিনিসটা কন্টিনিউ হয়, প্লেয়ার আস্তে আস্তে যারা মানে কি বলে যারা করে এই জিনিসটা নিলামটা, তারাও আস্তে আস্তে অ্যাডাপশন করে ফেলবে এবং তারাও বেটার কিছু করতে পারবে। যে আমি যখন ক্যাপ্টেনশিপ হাতে পাই, যদি ওভারঅল আপনি প্লেয়াররা দেখেন, আমি খারাপ খেলতেছিলাম। সো আমার ভিতরে চ্যালেঞ্জটা ছিল যে সব প্লেয়ারই পারফর্ম করতেছে, খুব দ্রুত গতিতে রান তুলতেছে, আমি কীভাবে নিজেকে কোপ আপ করতে পারি তাদের সাথে। আমার মনে হয় আমি ওই জিনিসটা নিয়ে চ্যালেঞ্জ নিয়েছি এবং প্র্যাকটিস করেছি। সো মোটামুটি আমি সব বলবো না যে প্রত্যেক গেমে আমি খুব ভালো সাকসেস, বাট আমি ট্রাই করেছি আমার বেস্ট ক্রিকেটটা খেলার। ইনফ্যাক্ট সামনেও আমি ওই জিনিসটাই ট্রাই করবো।
যেহেতু অঙ্কনকে নিয়ে বেশ কথা হচ্ছিল, ম্যাচও খেলা হয়নি, কিন্তু আপনি ট্রফিটা নিয়ে কিন্তু অঙ্কনের হাতেই তুলে দিয়েছেন আমি যতটা দেখেছি। মানে এই মানে তুলে দেওয়াটা বা অ্যাজ এ ক্যাপ্টেন, ক্যাপ্টেনের তো কাজই এটা, মানে আপনি কি ওই জিনিসটাই ব্যাক অফ the মাইন্ডে আপনারও ছিল?
আমার মনে হয় যে প্লেয়ারটা নতুন আসে, কারণ অঙ্কনই নতুন এসেছে, এছাড়া তো সব প্লেয়ারই অলমোস্ট খেলা, সো সে ডিজার্ভ করে এটা। কারণ আমি মানে যবে থেকে এই জিনিসটা হ্যান্ড ওভার করেছি অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে, আমি সবাইকে যারা নতুন টিমে আসে তাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আমি জানি এটা ভালো না খারাপ, বাট I hope যদি সামনেও এরকম কোনো নিউ প্লেয়ার আসে তাদেরকে দেওয়ারই চেষ্টা করবো।
ভাইয়া, বিপিএল এ কোনো নির্দেশনা থাকবে কিনা ইনজুরি মুক্ত বা একটু জাস্ট নিজেদের টেক কেয়ার করার বিষয়টা, যেহেতু বিশ্বকাপ কয়েকদিন পরেই?
না, আপনি কোনো গেমে তো এই জিনিস বলতে পারবেন না যে গেমের মধ্যে ইনজুরি প্রবণতা থাকবে কি থাকবে না, রিস্ক তো অলওয়েজ থাকবে। বাট অ্যাটলিস্ট এটাই বলতে পারি, আমি আশা করতে পারি যেন কারো কিছু না হয়। উপরওয়ালা বলেন, গড বলেন, তাদের কাছে একটা জিনিসই চাইতে পারি যে আমাদের যে প্লেয়ারগুলো আছে তারা যেন সুস্থ থাকতে পারে।